এইমাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগ সরকারকে চেপে ধরছে চারদিক থেকে। বিএনপির সাথে এবার জামায়াতে ইসলামও দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। এদিকে আওয়ামী লীগের বড় নেতা bangladesh থেকে পালানোর সময় বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছে। আর এই নেতার রিমান্ড হলেও তাকে রক্ষায় মরিয়া প্রভাবশালী মহল, কথা শুনছে না পুলিশ। আর পুলিশের এমন নিরপেক্ষ ভূমিকায় মহাবিপদে আওয়ামী লীগের নেতারা। তালিকায় আরও নাম আসছে যারা মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে রয়েছে। এমন আওয়ামী লীগের অনেক নেতার নাম উঠে এসেছে। এই সমস্ত আওয়ামী লীগের নেতারা bangladesh এ ঢোকা মাত্রই তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, এমনই সংবাদ প্রকাশিত হয়েছে। এবং জানিয়ে দেব, এই মাসেই ভারতে যাচ্ছেন আওয়ামী লীগের প্রতিনিধি দল। নির্বাচন সামনে রেখে bangladesh কে চাপে রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যান্য সময় যেমন ভারতের একটা সহযোগিতার ভাব bangladesh এ সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়, তবে এবার ভারত বলেছে প্রতিবেশী রাজনীতিতে ভারত কম জড়াচ্ছে, আর এই ঘোষণা দিয়েছে জয়শঙ্কর। অপরদিকে বিএনপির জন্য দুঃসংবাদ, ডক্টর মোশাররফের টিউমার অপসারণে চলছে রেডিওথেরাপি, সিঙ্গাপুরে আছেন চিকিৎসারত অবস্থায়। এবং সর্বশেষ জানিয়ে দেব, লঘুদণ্ড থেকে অব্যাহতি পেলেন ইসি কর্মকর্তা শফিকুল ইসলাম। তার বিরুদ্ধে অসদাচরণ এবং দুর্নীতিপরায়ণতার অভিযোগ ছিল। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে দিন, কারণ এই মাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আওয়ামী লীগ সরকারকে চাপে রাখতে বিএনপির সাথে এবার জামায়াতে ইসলামও চাঙ্গা হয়ে উঠছে। রাজধানী ঢাকা কেন্দ্রিক একের পর এক সভা সমাবেশ করছে। এবার দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার আহ্বান জামায়াতের। পবিত্র ঈদুল আজহার ত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হয়ে গণবিরোধী শক্তির বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামে দলমত নির্বিশেষে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। রাজধানীর একটি মিলনায়তনে bangladesh জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর উত্তরের উত্তরা পশ্চিম থানা আয়োজিত এক ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রেজাউল করিম বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা সুখে দুঃখে জামায়াত জনগণের পাশে থাকার সাধ্যমতো চেষ্টা করেছি। বিগত চোদ্দ বছরে সরকার জামায়াতের উপর ব্যাপক জুলুম নির্যাতন চালালেও আমাদের জনপ্রিয়তা আগের তুলনায় ঈর্ষণীয়ভাবে বেড়েছে।
আওয়ামী লীগ নেতা আবুল কাশেমকে নিয়ে প্রবাসে সর্বত্র আলোচনা, রিমান্ড হলেও রক্ষায় মরিয়া প্রভাবশালী মহল। অর্থপাচার মামলায় প্রস্তাবিত পিপলস ব্যাংকের চেয়ারম্যান ও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যতম সহ সভাপতি আবুল কাশেম গ্রেপ্তারের ঘটনায় প্রবাসের সর্বত্র আলোচনা চলছে। এ ঘটনায় বিব্রত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। সাংগঠনিক কোনো সিদ্ধান্ত নিতে কেন্দ্রের দিকে তাকিয়ে আছে নেতারা। ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সাধারণ প্রবাসীরাও। কিন্তু রিমান্ড হওয়ার পরেও আবুল কাশেমকে রক্ষা করতে ব্যস্ত হয়ে উঠেছে সিআইডির প্রভাবশালী এক কর্মকর্তা। মোটা অঙ্কের টাকা খরচ করে আদালত রিমান্ড মঞ্জুর করার পরেও সিআইডির জিজ্ঞাসাবাদ থেকে নিজেকে আড়াল করে রাখতে সফল হয়েছেন আবুল কাশেম। অন্যদিকে আবুল কাশেমের সাথে দুর্নীতি ও টাকা পাচারে জড়িত অন্যান্য প্রভাবশালীরাও তাকে দ্রুত কারাগার থেকে বের করে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করছে বলে একটি গোয়েন্দা সংস্থার সূত্রে জানা গেছে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, প্রস্তাবিত পিপলস ব্যাংকের চেয়ারম্যান ও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি আবুল কাশেম অর্থ পাচারের অভিযোগে ঢাকার পুলিশ গ্রেপ্তার করেছেন বলে দেশে ও প্রবাসে খবর প্রকাশিত হয়েছে, যা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ভাবমূর্তির অবনতি ঘটিয়েছে। কেন্দ্রের সাথে আলোচনার মাধ্যমে সংগঠনের নিয়ম অনুযায়ী যথাযথ গুরুত্ব সহকারে যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করা হবে। আবুল কাশেমের এহেন কথিত কর্মকাণ্ডের সাথে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক প্রবাসী জানিয়েছেন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অনেক নেতা রাতারাতি কোটিপতি হয়েছেন। আবুল কাশেম গ্রেপ্তার হওয়ায় তাদের আশঙ্কাই সত্যি প্রমাণিত হয়েছে। এদিকে অর্থ পাচারের মামলায় আবুল কাশেমকে জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের হেফাজতে নিয়েছে সিআইডি। ছাব্বিশ জুন সোমবার ঢাকার মহানগর হাকিম আরাফাতুল্লাহ রাকিব রিমান্ডের এই আদেশ দেন বলে আদালত পুলিশের কর্মকর্তা জালালউদ্দিন জানিয়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যতম সহ সভাপতি কাশেমকে বাইশ জুন বৃহস্পতিবার গ্রেপ্তার করে সিআইডি। ই কমার্স প্রতিষ্ঠান আলেশা মার্টের চেয়ারম্যান সহ চারজনের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে যে মামলা চলছে তাতে কাশেমও আসামি। তাদের দেশ ছাড়ার ওপর আদালতের নিষেধাজ্ঞা ছিল। এরই মধ্যে গত একুশ জুন বুধবার রাতে বিদেশ যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দরে আটকা পড়েন কাশেম। পরে তাকে মামলার তদন্ত সংস্থা সিআইডির হাতে তুলে দেওয়া হয়। গোয়েন্দা সূত্রে জানা গেছে, আবুল কাশেমের সাথে অর্থ পাচারে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতা জড়িত থাকার তথ্য পাওয়া গেছে। তাদের কেউই এখন দেশে আসতে চাচ্ছে না। দেশে আসলেই তাদের আইনের আওতায় আনা হবে। এ মাসেই ভারত যাচ্ছেন আওয়ামী লীগের প্রতিনিধি দল। জাতীয় নির্বাচন সামনে রেখে অভ্যন্তরীণ ভূ রাজনীতিতে চলছে নানান সমীকরণ, তেমনি বেড়েছে বিদেশি দেশি তৎপরতা। এমন প্রেক্ষাপটে ভারতের ভূমিকা ও আলোচনায় উঠে আসে বেশ জোরে সোরেই। বাংলাদেশের নির্বাচন ও ক্ষমতার পালাবদল প্রশ্নে বরাবরের মতো আওয়ামী লীগের প্রতি ইতিবাচক অবস্থানে দেশটি। যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু দেশের নানানমুখী চাপ সত্ত্বেও নিকটতম প্রতিবেশী ও পরীক্ষিত বন্ধু ভারতের এমন ইতিবাচক বার্তায় স্বস্তি ফিরেছে ক্ষমতাসীন শিবিরে। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, ভারতীয় জনতা পার্টি বিজেপি আমন্ত্রণে আওয়ামী লীগের প্রতিনিধি দলের নেতৃত্বে দেবেন সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, আর থাকবেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্য তারানা হালিম ও সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য আরমা দত্ত। প্রতিবেশী রাজনীতিতে ভারত কম জড়াচ্ছে, ঘোষণা দিয়েছে জয়শঙ্কর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়ে প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত সবচেয়ে কম জড়িয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের রাজধানী দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে নরেন্দ্র মোদীর শাসনের নয় বছর পূর্তি উপলক্ষে দেশের সাফল্য ব্যাখ্যা প্রসঙ্গে তিনি একথা বলেন। জয়শঙ্কর বলেন, মোদীর শাসনের নয় বছরে প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে আকাশ পাতাল পরিবর্তন এসেছে। প্রতিবেশী দেশগুলোর সব রাজনৈতিক দল ও সব সরকারের সঙ্গে এককভাবে কাজ করার ক্ষমতা ও দক্ষতা আজকের ভারত আয়ত্ত করেছে। প্রতিবেশীদেরও এভাবে গড়ে তুলতে ভারত সচেষ্ট। ডক্টর মোশাররফের টিউমার অপসারণে রেডিওথেরাপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের মস্তিষ্কের টিউমার অপসারণে চলছে রেডিওথেরাপি। সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে চলছে এই বিএনপি নেতার চিকিৎসা। সোমবার গণমাধ্যমকে এসব তথ্য জানান বিএনপির মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান। ডক্টর মোশাররফের স্বাস্থ্যের অবস্থা তুলে ধরেন সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালের নিউরোলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ইউসেন শাহ। তিনি জানান, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের মস্তিষ্কের বহির্ভাগে একটি স্নেভেড উইং মেনিনজিওমা টিউমার আছে। এটি অপসারণে অস্ত্রোপচার অথবা আপফ্রন্ট রেডিওথেরাপির জন্য প্রস্তাব করা হয়। তবে ডক্টর মোশাররফের অস্ত্রোপচার ও অ্যানেস্থেসিয়া ঝুঁকি থাকায় আপফ্রন্ট রেডিওথেরাপির সিদ্ধান্ত নেওয়া হয়। আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খন্দকার মোশাররফ। এর আগে গত সাতাশ জুন রাজধানীর এভার কেয়ারের থেকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান তিনি। সিঙ্গাপুরে ডক্টর মোশাররফের সঙ্গে রয়েছেন তার স্ত্রী ও সন্তান। তার ছেলে মারুফ খন্দকার জানান, চিকিৎসকের পরামর্শে সিঙ্গাপুর থাকতে হবে আরও কিছুদিন। লঘুদণ্ড থেকে অব্যাহতি পেলেন ইসি কর্মকর্তা শফিকুল। অসদাচরণ এবং দুর্নীতি পরায়ণতা অভিযোগে লঘু দণ্ডপ্রাপ্ত নির্বাচন কমিশন ইসি কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামকে চলমান শাস্তি থেকে অব্যাহতি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। রাষ্ট্রপতির আদেশক্রমে এই অব্যাহতি দিয়েছে ইসি। সোমবার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক আদেশে তাকে অব্যাহতির বিষয়টি জানায় সাংবিধানিক প্রতিষ্ঠানটি।